আমার দেশের কত ধনী আল্লাহ পাওয়ার জন্য মাহেরাম রমজান আসলে মক্কায় দৌড়ায় মদিনায় যায় কয় মক্কায় নামাজ পড়বো মদিনায় নামাজ পড়বো এক রাকাত নামাজে এক লক্ষ রাকাতের সওয়াব এক রাকাত নামাজে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব অমরা করে মক্কায় কাটায় সময় মদিনায় কাটায় মক্কায় কোরআন খতম দিতে চায় মদিনায় কোরআন খতম দিতে চায় সব মাহের রমজানে অগণিত সবের আশায় ব্যক্তিগুলি আল্লাহর ঘরে হাজির দেয় কিন্তু বাড়ির পাশে গ্রামের কত গরিব মানুষ টাকার অভাবে বাবা ভালো ইফতার করতে পারে না টাকার অভাবে কত মা ভালো করে রোজা রাখতে পারে না এই গরিব মানুষের করে খাবার না দিয়ে রে পাওয়ার জন্য দৌড়ায় আল্লাহ ডাক দেখো বান্দা একবার মরে কায়দা মতো জুতা দিয়ে পিডামো। আমার বান্দারা না খাইয়ে ইফতার করাবে আর তুই আল্লাহ পাওয়ার জন্য মক্কায় আইছো এমন আল্লাহ আমি ধরা দেব না আল্লাহর হাবিবের আন্তকালের পরে সাবেক রাম চিন্তিত খুবই কান্না জড়িত ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলা আসছে হজরত আবু বকরের সামনে দাঁড়ায় বলে আবু বকর বিদায় দাও মুদিনে আর থাকবো না কেন রে বেলাল কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোন অভাব আছে বলো বাইতুল মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু রে আমার যে অভাব কোনোদিন কী সে অভাব পুরা করে দিতে পারবা বলো রে বেলাল তোমার কিসের অভাব বলে আবু আমি আজাম দিলে নবী নামাজ আসতো বলো এখন আজাম দিলে কি নবী নামাজ আসবে কার হকার বলতেছে বেলাল রে তুমি কি নবী রে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমিও ভালোবাসো আমিও আবু দেখলে সহ্য করতে আমি বেলাল যখন আজম দিয়ে নবী রওজা শরীফের দিকে তাকায় আমার কলি যা গুলি ফেটে ফেটে আসে আমি বরদাস করতে পারি না সহ্য করতে পারি না মদিনাতে দাঁড়ায় থাকবে দুই রকমের হাজির পাবে যখন সাত নম্বর গিয়ে বাবুর সালাম দিয়ে দুকে সালাম দিতে দিতে যায় কিছু নবীর পাগল আছে এ রাজার সবুজ মিনারা দেখলে চোখ বেবে পানি আসে রৌদা শরীফে ঢুকলে তো রাহা মাহা করে কামতে থাকে আর মতুয়া গুলি খালি ধমক দেখে ইয়া তুই আল্লাহ বেদা ইয়াল্লাহ বেদা ওরা কান্না দেখে হাসি যারা কান্না করে এদের সাথে তিরস্কার করে বাপ আমি নিজের চোখে দেখেছি ওরা যারা কান্না করে নবীর পাশে দাঁড়ায় দাঁড়ায় এদেরকে দেখে ওরা হাসে ওরা বুঝে না এরা কি জন্য কান্না করে কোন হাজি আছে কান্না আসে না শুধু সালাম দিয়ে চলে যায় দুই প্রকারের হাজি এক প্রকারের হাজি নবী রওজার পাশে দাঁড়ায় চোখের পানি ফেলে বুক বাসায় দেয় এরাও হাজি আর যারা শুধু সালাম দিয়ে চলে যায় এরাও হাজি আকাশ আর পাতাল তফা পৃথিবীর মতো হায়াত মাত্র ষাট বছর কি আশি বছর তিরিশ বছর চলে যায় হেলায় হেলায় বাকি জীবনের অর্ধেক সময় যায় বাবা ঘুমে আট ঘন্টা সময় আমরা ইবাদত করার সুযোগ পাই এই সামান্য ইবাদত দিয়ে ক্ষুধার জান্নাতের আশা কেমনে করতে পারি উপায় আমাদের হবে কি উপায় আমাদের হবে কি গতি হবে কি উপায় আমাদের হবে কি চিন্তা করে যদি বাড়ি ফিরি মাহফিল থেকে যদি চিন্তা করে বাড়ি ফিরি মাহফিল থেকে ফিরে যাওয়ার পথে একটা বেনামাজি থাকার কথা না একটা সুদখোর থাকার কথা না একটা ঘুসখোর থাকার কথা না একটা মদ খোর থাকার কথা না একটা জেনাকারি থাকার কথা না একটা মানুষের হক নষ্টকারী থাকার কথা না কিন্তু আর শুনি মানি না আর শুনি বুঝি না ও আর শুনি বাড়ি পর্যন্ত আমরা নেই না আমরা বাড়ি পর্যন্ত না ভাই নিলে তো কাজই হয়ে গেছিল আমরা ও শুনে চলে যাই হুজুর ওয়াজ খুব ভালো করছে ভালো পর্যন্ত শেষ হুজুরের ওয়াজ ভালো কিন্তু আমি কি ভালো কাজ করছি কিনা এটা হলো সবচেয়ে বড় বিষয় ওয়াজ শুনি বাবা মার মনে ব্যথা দেই ওয়াজ শুনি প্রতিবেশীর হক নষ্ট করি ওয়াজ শুনি ওয়াজ শুনি স্ত্রী স্বামীর হক নষ্ট করি ওয়াজ শুনে নারী বেপর্দায় চলে ওয়াজ শুনে ওয়াজ শুনে নারী বে নামাজি আর শুনে নারী বেপর্দা ও আর শুনে কিন্তু নারী আমল দান না যে করলে কিলাম শুনলে কিলাম ও লাভ হবে আমলে আমলে লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে সুপারিশ করবেন নবী রোজ হাসরের ময়দানে জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় নাদানের বুঝাইতে পারে আসে কে কোথায় জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কোথায় বুঝে কচুর মতো কচু হলে অল্প জালেই সিজে আল্লাদি মরণ আমাদের জন্য আল্লাহ সৃষ্টি করছে আজ অথবা কাল মৃত্যুর করে ঢোলে পড়তেই হবে পড়তেই হবে পড়তেই হবে আল্লাহর দরবারে যেতেই হবে যেতেই হবে যেতেই হবে যেতেই হবে ইন্নাবাদুষার আল্লাহর ধরা বড় শক্ত ধরা জল শক্ত ধরা ধর ধরা পড়তেই হবে ধরা পড়তেই হবে ধরা পড়তেই হবে কবরে চলে যেতেই হবে যেতেই হবে যেতেই হবে আজকে আমি ফরি যদি মারা যায় বন্ধুরে আমার লাশ দেশের বাড়ি ফরিদ করে নিয়ে যাওয়া হবে কালকে সন্ধ্যার আগে দাফন কাপনের ব্যবস্থা হবে আমার টুপি আমার চশমা আমার জুব্বা আমার ঘড়ি আমার সব কিছু থেকে জুদা করা হবে ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা বাড়ি গাড়ি থেকে জুদা হয়ে যাব স্ত্রী পুত্র সন্তান থেকে জুদা হয়ে যাব বন্ধুরা কেঁদে কেঁদে বিদায় জানাবে গ্রামবাসীরা বিদায় জানায় চলে আসবে তিন ঘন্টা পরে বন্ধুরা চা খাবে পান খাবে গল্প করবে হাসবে সন্তানরা তিন দিন পর্যন্ত শোক পালন করবে ছয় মাস পরে সবাই আমার কথা ভুলে যাবে মনে রাখবে না কেউ বন্ধু ওই কবরে আমি একা আমি একা আমার সঙ্গে হবে কি সঙ্গী হবে কি ওই কবরে আমার দুইটা জিনিস যাবে একটা ইমান ও আমল ইমান ও আমল ইমান ও আমল ইমান ও আমল ওই কবরে কেউ দেখতে না গেল যিনি দেখতে আসবে যদি নবীর আসি কই কবরে যাও ওই কবরে আমার নবী আসবে রে নবী আসবে রে নবী আসবে যুবক যদি ভালোবাসো নবীকে ভালোবেসে যাও যদি দল করো নবীর দল করো জীবন যদি দাও নবীর জন্য দাও পক্ষ যদি নাও নবীর পক্ষ নাও শান যদি গাও নবীর শান গাও মান যদি গাও নবীর মান গাও জীবন যদি দাও নবীর জন্য দাও ভালো যদি বাসতে চাও নবীর ভালোবাসা নাও এটা আজ যদি করতে চাও নবীর এটা করে যাও যাও খুশি যদি কাউকে করতে চাও নবীকে খুশি করে যাও কথা বলেন ঠিক না বেঠে এছাড়া আর বিকল্প নাই একটাই নবী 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 করি নবী নবী করি অনেক ভাইরা বুঝে না কয়েরা নবী নবী করে কেন যেদিন কবরে ঘুমাইবেন সেই দিন বুঝবেন নবী কি জিনিস যেদিন দিন হাঁসের উঠবেন সেই দিন জানবেন নবী কি জিনিস যেই দিন ফুলসিরা ঘাটে যাবেন বুঝবেন নবী কি জিনিস মিজানের পাল্লার পাশে যখন দাঁড়াবেন বুঝবেন নবী কি জিনিস কঠিন মহেশ্বরের মাঠে জিব্বা বের হয়ে যাবে সেই দিন বুঝবেন নবী কি জিনিস নবী কি জিনিস এই জন্য নবী নবী করি নবী নবী করি সন্নিদেরকে বলবো মুসলমানদেরকে বলবো বাবাজি উন্মত হিসেবে আসেন জবান খুলে দেন সেই প্যারা নবীজির সানে জবান খুলে খুলে আওয়াজ তুলে মোহাব্বতে আমরা দুরুশুরি পড়ি আল্লাহ সাল্লে আল্লাহ সেই দেনা ওলামা মোহাম্মদ ঘুরে যাও রে মাহফিলের হাওয়া যাওরে উরি মদিনায় আমাদের দরুদ পৌঁছে দিও

কাফেলা করে আসছেন গাড়িতে করে সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি আপনারা মাহফিলের প্যান্ডেলে এসে বসলে আল্লাহর মেহরবানি রওনক বৃদ্ধি হবে আপনাদের এই আশাকে আমরা স্বাগতম জানাচ্ছি যেন এহসান ভাইয়ের পক্ষ থেকে আজকের আহলে সুন্নাতল জামাত কর্তৃক আয়োজিত জানাব আমাদের এহসান ভাই তিনার উদ্যোগে নবম ঐতিহাসিক আজ অনুষ্ঠান পবিত্র ঈদে মিলা আদুল নবী সাল্লাহ্লাহলিসাল্লাম মাহফিলের আম প্রধান অতিথি কাকারা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় যিনি এই মাহফিলের জন্য এই মাহফিলের জন্য জিনার অনেক অবদান এবং আমরা দোয়া করি চেয়ারম্যান মহোদয়কে যেন আল্লাহ দুনিয়া আখেরাতের উত্তম জা জন্য হুজুরি করিম সল্লাহ আলী সাল্লামার মহাব্বতে তিনি এই মাহফিলের জন্য যথেষ্ট করেছেন চেয়ারম্যান সাহেবকে আমরা অভিনন্দন মোবারকবাদ জানাই রসুলি করিমের শানকে আকাইদে আহলে সন্ন্যতল জামাতকে মানুষের হৃদয়ে পৌঁছানোর জন্য উনি যতটুকুনি করেছেন ততটুকুনি মদিনাওয়ালার পক্ষ থেকে উনি বেনিফিট পাবেন এবং আল্লাহর শাহান শাহী আলী দরবার থেকে আমরা কামনা করি মদিনাওয়ালার সৎকায় যেন আল্লাহ ওনার দুনিয়া আখেরাতের যাচা দেন বাচ্চাদের হায়াতের মধ্যে বরকত দেন আল্লাহ যেন ওনার সম্মানকে দুনিয়া আখেরাতের বাড়াই দেন আল্লাহ যেন বেশি বেশি এই দিনের কাজ সুন্নিয়তের কাজ ইমান ও একিনের কাজের জন্য আল্লাহ ওনাকে সহযোগিতা করে তৌফিক দেন আমরা একটু দোয়া করে বলে আমি আজকে সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব সম্মানিত ইউপি সদস্য দুই নং ওয়ার্ড ওনাকেও আমরা দোয়া করি এই মাহফিল সাজানোর জন্য অবদান রাখার জন্য পরিশ্রম করার জন্য খেদমত করার জন্য আল্লাহ ওনার দুনিয়া আখেরদের সম্মার জন্য বাড়াই দেয় উদ্বোধক জনাব মৌলানা আজিজুল হক কাদরি সাহেব মদাজুল্লা আলী সভাপতি জনাব হজরতুল আল্লাহ মৌলানা আব্দুর রহমান শিবলি সাহেব মদাজুল্লাহ আলী সভাপতি দ্বিতীয় অধিবেশনে মৌলানা কফিল উদ্দিন এম সাহেব তৃতীয় অধিবেশনে জনাব মৌলানা আকম সাদেক হোসেন সাহেব থেকে শুরু করে আমন্ত্রিত সকল উলাম হজরত এবং মেহমান বিন্দ্রু সবার নাম বলতে গেলে অনেক সময়ের দরকার আজকের যিনি প্রধান ওয়াইস প্রধান আকর্ষণ প্রধান বক্তা মোনাজের আহলে সন্নায় বহু ভাসের সফল মনাজিদ প্রিয় বন্ধুবর আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব মাদ্দুজ্লাহ আলী উনি উপস্থিত হয়েছেন বিশিষ্ট লেখক এবং গবেষক প্রিয় বন্ধুবর প্রতিষ্ঠাতা ইমাম আজম রিসার্চ সেন্টার ঢাকার সম্মানিত মোহতারাম হজরত মৌলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব মদ্দাজুল্লাহ আলী আল্লামা মৌলানা জলাল উদ্দিন নিজামি সাহেব মদ্দাজুল্লাহ আলী হাফিজ হজরত মৌলানা মিনহাজউদ্দিন সাহেব মদ্দাজুল্লাহ আলী এবং অসংখ্য লামাই হজরত সকলের প্রতি আন্তরিক অভিনন্দন মোবারকবাদ আজকের মাহফিলকে রণবৃদ্ধি করার জন্য আমার এহসান ভাই একজন আশিক মানুষ আমার কাছে মনে হয় খুব সাদা মানুষের যাই হোক সবার কাছে ভালো লাগে তা না আমি আমি খুবই করি ভালোবাসি যাই হোক আল্লাহ রাব্বুল আলমিন আমার এহসান ভাইকে এইরকম পরিবেশে আরো মাহফিল করার জন্য তৌফিক আরো বড় করে দেওয়ার তৌফিক দেয় আমরা দোয়া করি বলে আমি ওনার সম্মান কে জন্য দুনিয়াতে আল্লাহ বাড়ায় না আকাইদা আহলে সুন্নাতুল জামাতের উপরে দাইম থাকাটা বর্তমান পৃথিবীতে একটা চ্যালেঞ্জ হয়ে গেছে বাজি আমরা আকীদা বুঝি না আমি আকীদাটা মুক্তসার আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা এখানেই মনে একটা লুস কানেকশন হইছে একটু দেখেন তো আই টেক আস আকাইদে আহলে সুন্নাতুল জামাত আমরা অনেক সময় বুঝি না ভাই সুন্দর একটা প্যান্ডেল দেখতেছেন এই প্যান্ডেল কিন্তু ধরে রাখছে খুঁটি খুঁটি যদি না থাকে তাহলে সামানা থাকবে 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 না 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 মাটি যদি থাকে তো খুঁটি জান্নাত খুঁটি হলো ইমাম মাটি হলো আকিদা আরো বুঝাই আমাদের দেশে জেলেরা মাছ মারে সারা রাত্র জেলে মাছ মারতেছে মাছ যে ভান্ড বা ডালা বা ডোলার মধ্যে রাখি এটার নাম আমাদের আঞ্চলিক ভাষায় বলে চট্টগ্রামে কি বলি যদি মস্ত বড় ভাঙ্গা থাকে ফুটা থাকে খসানো থাকে সারা রাত জেলে মাছ মারার পরে কি মাছ পাবে ভাই মাছ পাবে কেন এজন্যই মাছ পাবে না যে জেলের ডুলার নিচে ভাঙজা একজনের আকিদা যদি বিশুদ্ধ না হয় আকাঈদে আহলে সুন্নতুল জামাত যদি তার না হয় সত্তর হাজার বছর তাহাজুদ নামাজ যদি পড়ে আকিদা হলো আমল রাখার ডোলা আকিদা হলো ইমান হলো আমল রাখার ডোলা কোন ব্যক্তির ইমান যদি বিশুদ্ধ না হয় কেমন পর্যন্ত